মুসলমানদের জন্য সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস পবিত্র রোজা রাখার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকে মুসলিম দেশগুলো। এদের মধ্যে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করে বিশ্বের অনেক দেশ। এবার সেই ঈদুল ফিতরের চাঁদ দেখার সময়ই জানিয়েছে কুয়েতের বিজ্ঞান কেন্দ্র। কুয়েতের আল ওয়াজাইরি বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে, আগামী উনত্রিশ মার্চ শনিবার দুপুর একটা সাতান্ন মিনিটে চোদ্দোশো ছিচল্লিশ হিজরি সনের শাওয়াল মাসের চাঁদ উঠবে, যার স্থায়িত্ব হতে পারে মাত্র আট মিনিট। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু ইসলামিক দেশে সূর্যোদয়ের আগেই চাঁদটির অস্ত যাবে। এতে করে এই দেশগুলোর ওই দিন ঈদ শুরু হবে না। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে এবার সৌদির সঙ্গে রমজান শুরু হয়েছে, কিন্তু তারা হয়তো তিরিশটি রমজান পূর্ণ করবে। সংস্থাটি আরও বলছে, কিছু আরব ও ইসলামিক দেশগুলোর মূল শহরের আকাশে চারটি চার মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত অবস্থান করবে। তবে রমজানের সমাপ্তি ও ঈদের শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দেবে স্ব স্ব দেশের চাঁদ দেখা কমিটি। সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশে ঈদ উদযাপিত হয়ে থাকে। সে হিসাবে আমিরাত ও সৌদিতে যদি উনত্রিশ মার্চ চাঁদ দেখা যায়, তাহলে এর পরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চাঁদ দেখার সম্ভাবনা বেড়ে যাবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।